রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ যে সম্পদ দিয়েছে, সেই সম্পদ থেকে যারা আল্লাহ রাস্তায় ব্যয় করে, এরাই হলো ইমানদার। এই জন্য ইমানদার চারটেখানি কথা নয়, ইমান এমন একটা সম্পদ, যে এই সম্পদটা ধরে রাখতে গেলে আপনাকে যারা জানে তাদের কাছে যাওয়া লাগবে, যারা জানে তাদের কাছে যাওয়া লাগবে, যারা আল্লাহ এবং রাসূলুল্লাহকে সর্বগুণে জেনে মেনে পথ চলছেন তাদের কাছে যাওয়া লাগবে। আর তাদের কাছে যদি আপনি না যান, যে কোনো মুহূর্তে আপনার ইমান হরণ হয়ে যাবে। ইমান যদি নষ্ট হয়ে যায়, নামাজ কোনো কাজে আসবে না। কারণ এবাদত কবুলের পূর্ব শর্ত হলো আমার নবীর মহব্বত। কথা বলেন ঠিক কিনা? এই মহব্বত রাজাপুরাবাসীর আছে না নাই? যদি মহব্বত থাকে, আমার আল্লাহ কোরআনে বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমার আল্লাহ বলেন, যারা ইমানদার হবে, যারা নেক আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের শুভ সংবাদ দিয়ে দিয়েছেন। এই জন্য আমার রাজাপুরার বাবা, জবান খুলে বলো, জান্নাত দেওয়ার মালিক কে? ওই জান্নাতের আশা যারা করে, এরা সব সময় আল্লাহকে ভয় করে। আল্লাহকে ভয় করে যারা চলে, তারা ওলি আল্লাহ হয়ে যায়। দেখেন, ম্যাক্সিমাম মানুষ ওলি আল্লাহ হয় যারা আল্লাহকে ভয় করে গুনার কাজ ছেড়ে দেয়। যা কেউ দেখে না, জবান খুলে বলেন, দেখে কে? ওই আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করা লাগবে। আল্লাহর ওলি যদি হতে চান, মোমেন বান্দা যদি হতে চান, আর যে ব্যক্তি মোমেন হয়ে যায়, তার ডানে মুসিবত থাকলেও, বামে মুসিবত থাকলেও, সামনে মুসিবত থাকলেও, পিছনে থাকলেও, সব দিক দিয়ে তারে অ্যাটাক করেছে ধর্মদ্রোহীরা, কিন্তু তোমার অন্তরে যদি ঈমান থাকে, দেখবা তোমাকে আমার আল্লাহ ওই অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে যাবে। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করলে লাভ আছে না নাই? শুধুমাত্র তাই নয়, আল্লাহর বন্ধু যারা হবে, অবশ্যই তাদেরকে ঈমানওয়ালা হতে হবে। ঈমানদার ছাড়া, ঈমান ছাড়া আল্লাহর ওলি হওয়া যায় না। আর আল্লাহকে যারা ভয় করে তারাই ওলি হয়। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহর ভয়টা কেমন হতে হবে?
নীরবে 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 খালের পার থাকেন, নদীর পারে থাকেন, ঘরের দরজা বন্ধ করে ভিতরে থাকেন, আর মনে মনে ভাবতেছেন আমি ঘরের ভিতরে একটা অন্যায় করলে কেউ আমারে দেখবে না, আমি নদীর পারে গিয়া বাবা ইয়াবা নেশা করলে আমাকে কেউ দেখবে না, আমি হারাম খাইলে আমাকে কেউ দেখবে না। মনে মনে ভেবে মুখের ভিতরে হারাম দ্রব্যটা নেওয়ার পর হঠাৎ করে মনে হয়ে গেল আমাকে এই পৃথিবীর কেউ দেখে না, আমাদেরকে একজন দেখে, তিনি কে? ওই আল্লাহ আমাদেরকে দেখে। এই চিন্তা কইরা যারা হারাম দ্রব্যটা মুখ থেকে ডিল মেরে দূরে ফালাইয়া দেয়, আল্লাহর হাবিব বলেন হাসরের ময়দানে সাত প্রকারের মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। এর মধ্যে এক শ্রেণী হলো যারা গুনার আল্লাহকে ভয় করে গুনার কাজ ছেড়ে দেয়, এদেরকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবেন। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যারা আল্লাহকে ভয় করবে এদেরকে আমার আল্লাহ একটা জান্নাত দিবে না। আপনারা জবান খুলে কন, মুত্তাকি বান্দার জন্য আমার আল্লাহ জান্নাত বরাদ্দ রেখেছেন কয়টা? দুইটা জান্নাত বরাদ্দ করে রেখেছেন। এই জন্য আমার আল্লাহ আরেক জায়গায় বলতেছেন ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। তোমরা জেনে রেখো, তোমাদের সঙ্গে যদি পৃথিবীর কেউ সাপোর্টেড না হয়, তোমার অন্তরে যদি আমি আল্লাহর ভয় থাকে, আমি আল্লাহ বলে দিলাম তোমাদের সাথে আমি আল্লাহ রয়েছি। ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। মুত্তাকিনদের সঙ্গে আল্লাহ আছে না নাই? এই কোরআন কেউ পইরা হবে পথভ্রষ্ট, এই কোরআন কেউ পইরা হবে আল্লাহওয়ালা। এই জন্য কোরআন এমন একটা গ্রন্থ যা কবুল আল্লাহর কাছে যদি তেলাওয়াত কবুল করাতে হয় তাইলে জবানে যা হবে অন্তরে তা ধারণ করা লাগবে। আন-নিফাক বিল এতেকাদ, আকীদাগত ত্রুটি আর দ্বিমুখী নীতি যারা অবলম্বন করবে, দ্বিচারিতা যারা অবলম্বন করবে, এরা কোনোদিন জান্নাতে যাবে না। এই বাংলাদেশে একমাত্র সুন্নিরা দিনে যা বলে রাইতে তাই বলে, সামনে যা বলে পিছনে তাই বলে, ডলার খাইয়া বান্ডেল পাইয়া রং পাল্টায় না।
আরে বেটা, এখন আমার যে সময় কয়েক হাজার কোটি ইনকাম করে আমার লাগে ব্যাপার হয় না। আব্বা আব্বা ডাকতাছে, কয়, "আপনি কি চান কন না?" আমি কি চাই না, আমি কারো দালালি করি না, আমি মদিনাওয়ালার প্রেমের দালালি করি। যারা এখানে আঘাত করে কথা বলবে, নবীর বিরুদ্ধে কথা বলবে, ইসলামের বিরুদ্ধে কথা বলবে, কোরআনের বিরুদ্ধে কথা বলবে, ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, তরিকাপন্থীদের বিরুদ্ধে কথা বলবে, তাদের বিরুদ্ধে আমি অবস্থান নিয়ে রক্ত দিয়ে হলেও হককে প্রতিষ্ঠা করব। এটাই আমার প্রতিজ্ঞা, এটাই আমার চাওয়া। কথা বলেন ঠিক? পরিষ্কার কথা, কনসেপ্ট ক্লিয়ার। আমার কনসেপ্ট ক্লিয়ার। এই জন্য আমাকে এতগুলো মামলা দিছে, প্রশাসনের কাছে দিছে, প্রশাসন ভালো করে বুঝে। এই দেশে একমাত্র সম্প্রীতি বান্ধব হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান, এই যে একটা সম্প্রীতির বাংলাদেশ, এই সম্প্রীতি নিয়ে কাজ করলে আমরাই সারা জীবন করেছি। আমরা বলেছি মুসলমান মসজিদে যাবে, হিন্দু মন্দিরে যাবে, বৌদ্ধ পেগোডায় যাবে, যার যার ধর্ম পালন করবে, আমরা তাদেরকে প্রোটেক্ট করব, নিরাপত্তা দিব। আজকে যারা লুঙ্গির নিচে ছিল, চা বিস্কিট খাইছে, তারা এসে এখন হিন্দুদের প্রতি বড় দরদ উতলায় পড়তেছে। আইসা কয়, রোজা আর পূজা এক কতই? যে বলছে তার বিচার করেন। আপনি হয়তো তার ভক্ত হইতে পারেন, আপনি হয়তো তাকে সমর্থন করতে পারেন। যেই ব্যক্তি অন্যায় করেছে, যেই ব্যক্তি কোরআন সুন্নাহর বহির্ভূত কথা বলেছে, সে যেই দল হোক না কেন, তাকে বিচার করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমি কোনো দলের বিরুদ্ধে না, আমি ব্যক্তির বিরুদ্ধে। ব্যক্তি যদি কোরআনের বিরুদ্ধে কথা বলে, আমি তার বিরুদ্ধে কথা বলবো। আমার বক্তব্যকে কেউ রাজনৈতিক ট্যাগ লাগাবেন না। কথা বলেন ঠিক না বেঠিক? আমি অনুরোধ করে বলি, আবারও বলছি, আবারও বলছি, আমরা হকের পথে আছি না নাই? আরো জোরে, হাত তো সবার উঠে নাই ভাই। হকের পথে আছি না নাই? একসাথে থাকবেন ইনশাল্লাহ। একসাথে থাকলে কাহারও ক্ষতি হবে না, আর বিচ্ছিন্ন থাকবেন ক্ষতি হবে। আর আকীদা ঠিক রাখবেন, ঈমান ঠিক রাখবেন ইনশাল্লাহ। কন না কেন? এবার আসেন, ভয় করবো একজনকে, তিনি কে? আল্লাহ। যারা আল্লাহকে বেশি ভয় করে তারা বান্দা থাকে না। কি বলেন হুজুর, এরা কি হয়ে যায়? তারা আল্লাহর বন্ধু হয়ে যায়। ঠিক কিনা বলেন? তারা আল্লাহর কি হয়ে যায়? বন্ধু হয়ে যায়। আমরা বন্ধু যদি হতে নাও পারি, আল্লাহর বন্ধুদের গোলামি করি, সোহবতে যাই। কুনু মাআস সাদিকিন, বলছে তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। কথা বলেন ঠিক কিনা?
জান্নাতের টিকিট লাগবে না আপনারা? দিতাম নি? কয় কি? আমার হাসি যে উঠে রে ভাই, কই যেন আসিনি রে, কইতে যে বাইরে রে, কোন মাটির তলতেছে না বাইরে, কই যে আসিন রে ভাই, এ ভাই। হ্যাঁ, ইসলাম কি নতুন আইছে নাকি বাংলাদেশে আবার? এ ইসলাম কি বাংলাদেশে নতুন আইছে? এ 10 বছর আগে ইসলাম আসিন না নাই? আর এবার ঠিকাদারি লইছে, ঠিকাদারি লইছে, হ্যাঁ, টিকিট বেচে। লাজ শরম নাই, লজ্জা থাকা উচিত। আমরা আজকে কি সুন্নি, আজকে কি কথা কয় না? গতকালও ছিলাম, 10 বছর আগেও, 50 বছর আগেও, 1500 বছর আগেও, কিয়ামত পর্যন্ত। আমরা কি একদিনের জন্য গোপন করছি? তা আমরা যদি ওপেন বুক খোলায় বলতে পারি আমরা সুন্নি, তো তুমি যদি ইসলামের মুখপাত্র হও, এতদিন আসলা কো? ডাল মে কুছ কালা হ্যায়, ডাল মে কুছ কালা হ্যায়। ঠিক নেই? আমরা ডরাইন না, আমার দলিল আছে, আমি তাহেরি দলিল নিয়ে ঘুরি, ঠিক কিনা বলেন? আমি দলিল নিয়ে ঘুরি, ঠিক। আল্লাহু আকবার জোরে কন, ইয়া রাসূলুল্লাহ জোরে বলেন, খুশি না বেজার? ইয়া রাসূলুল্লাহ। একটা ঢেউ তুলেন না আপনারা, রাজাপাড়ার আশেকরা। লাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল বাল্লাহ, আমার মৌতের নিদান থাকিও নবী গো আমার সামনে, দেখিব আপনাকে আপন নয়নে, ইয়া রাসূল বাল্লাহ, ইয়া রাসূল। শুনিয়াছি হাদিসে, দেখিলে আপনাকে জীবনের গুনাহ ঝরিয়া পড়ে। শুনিয়াছি হাদিসে, দেখিলে জীবনের গুনাহ ঝরিয়া পড়ে, দিবেন গো দেখা দয়া করিয়া, দিবেন গো দেখা দয়া করিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? কাপড় ব্যবসা চিনেননি? কাপড় ব্যবসা কারে কয়?
কাপড় ব্যবসা চিনে, কারে কেউ বোঝে না। আর যারা কাপড় বিক্রি করে, কি কয় না, চিনেননি আপনারা? এক মৌলবী দিন আমার মতন ওয়াজ করতেছে, ভাই সাহেব, ওই আপনারা একটু হুইন্নেন ভালা করে, আমরা কিতা কই, আমরা সুন্নিদের মনের কথাটা হুইন্নেন আপনারা। আমরা যে কি জিনিস এখন কিন্তু প্রমাণ ঠিক করছি, এই 53 বছর ধরে প্রমাণ করেছি। দেখেন, খালি শুধু মুখের মধ্যে দাড়ি রাখলে, মাথা ফাগড়ি রাখলে আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কপালে দাগ ফেলালে সত্যি প্রকৃত মুসলমান হওয়া যায় না। এর মুখের জবান আর অন্তর এক হওয়া লাগে। কথা বলেন ঠিক না? এটা একটু হুইন্নেন আপনারা, আপনারা বলে কামা লাগবো। আর আমরা যারা সুন্নি আছি, এই সুন্নিদের কাছে দেশ নিরাপদ, ধর্ম নিরাপদ, কাহারও ক্ষতি হয় না। কথা কন ঠিক? মাঝে মাঝে
তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত! নারায়ে সুন্নাত ওয়াল জামাত! জিন্দাবাদ! দরবার শরীফ!
কাপড় ব্যবসায়ী কারে কয়? সবাই কইতে, আমি যুক্তি ছাড়া কথা কই না। কাপড় ব্যবসায়ী কারে কয়? যারা কি বিক্রি করে? এখন এক মৌলবী আমার মতো ওয়াজ করতেছে, কবরে তিনটা প্রশ্ন করবো, মান রাব্বুকা, তোমার রব কে? 2 নম্বর প্রশ্ন, ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি? ঠিক না? আর এই মৌলবী ওয়াজ করতেছে, ওয়ামা দীনুকা মানি বলে কবরে জিগাইবো, তোমার দলের নাম কি? এটা কি কাপড় ব্যবসা না ধর্ম ব্যবসা? এটা বলে কাপড় ব্যবসা, তো তুতার দিব না সেটা। এটা কাপড় ব্যবসা না, এটা ধর্ম ব্যবসা। এরা মানে এরা নিজের স্বার্থ হাসিল করার জন্য জাস্ট ধর্মটাকে বিভিন্ন অপব্যাখ্যার দ্বারা ব্যবহার করে। তো এই কথা যে ব্যক্তি বলল, তার কি বিচার করার দরকার আছে না? আর বিচার করার দরকার আছে নি? আমরা যেহেতু ধর্ম নিয়ে গবেষণা করি, আমরা যেহেতু এটা নিয়ে কাজ করি, এই জায়গায় কেউ যদি কোনো অপব্যাখ্যা করে, সাধারণ পাবলিককে ধোঁকা দিয়ে বোকা বানাতে চায়, এই এজেন্ডা তোমাকে কে দিল? এই সাহস তোমাকে কে দিল? ঠিক কিনা বলেন? ভাই সাহেবরে কইছি, একটু হুইনা রাখেন, কিতা কই। আল্লাহু আকবার, জোরে কন। রাজি আছি না নাই? তা আমরা কি হুসাইনি না এজিদি? হুসাইনিরা কি মরণের ভয় করে? আরো বড় মরণের ভয় করে? করে। যা বলতেছি এতক্ষণ একদম বাস্তব কথা বলতেছি, কোনো ধরনের ভেজাল। আল্লাহকে ভয় করলে জান্নাত কি দুইটা না একটা? দুইটা। জান্নাত কয়টা? ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান। জান্নাতুন, জান্নাতান, জুন্নাতুন। জান্নাতান কয়টা? দুইটা জান্নাত। জোরে বলেন না সুবহানাল্লাহ, বলবেন না কেন? গভীর মনোযোগ, নীরবে নীরবে কিছু কথা বেলায়েতের উপরে শুনেন। আল্লাহর অলিদের মধ্যে একজন অলি, যিনি মাদারজাত অলি, মাদারজাত অলি, মার পেট থেকে দুনিয়াতে অলি হয়ে এসেছেন। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
বিশ্বাস করেননি আপনারা? এই পৃথিবীর মধ্যে একটা সন্তান মার পেটে যখন ছিল, মায়ের পেটে থেকে মায়ের সঙ্গে কথা বলতো, মা কথার জবাব দিয়ে দিতেন, মা সন্তানের আওয়াজ শুনতেন, সন্তান মায়ের কণ্ঠ শুনতেন। সুবহানাল্লাহ বলেন রে। এখন প্রশ্ন হলো, হুজুর, ওই সন্তানের মায়ের নাম কি? ওই সন্তানের মায়ের নাম হলো হযরতে মারিয়াম আলাইহাস সালাম। এখন প্রশ্ন হলো, হুজুর, মারিয়াম আলাইহিস সালামের স্বামীর নাম কি? তার স্বামী ছিল না। স্বামী ছাড়াই আমার আল্লাহ পেটে সন্তান দিয়া দিছে। এর দ্বারা প্রমাণ হয়ে যায়, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বাপ মা ছাড়াও সন্তান দিতে পারে কি পারে না? এখন বলবেন, হুজুর, বাপ মা ছাড়া আবার সন্তান হয় কেমনে? তাইলে আমি রাজাপুরায় প্রশ্ন করি, আদম আলাইহিস সালামের আব্বার নাম কি? হাওয়া আলাইহিস সালামের আব্বার নাম কি? মাও নাই, বাপও নাই। বাপ মা ছাড়াও আমার আল্লাহ সন্তান দিতে পারে, আবার বাবা ছাড়াও মহিলার ঘরে সন্তান দিতে পারে, আবার বাপ মার মাধ্যমেও আমার আল্লাহ সন্তান দিতে পারে। আমার আল্লাহ যে সব কিছুর মালিক, ক্ষমতাবান, আল্লাহ প্রমাণ দিয়ে দিলেন। এই জন্য সন্তানরা পেটের ভিতর দিকে বলে, "মা, কখন খাবেন?" মা সন্তানের সঙ্গে সময় বলে দেয়। যেই সন্তানটা কথা বলতো তার মায়ের নাম হলো মারিয়াম, আর যেই সন্তানটা কথা বলতো তার নাম হলো হযরতে ঈসা রুহুল্লাহ। সুবহানাল্লাহ জোরে কন। আর একটা সন্তান আছে, মার পেটে থাকা অবস্থায় মা যখন হাসি দিতেন, সন্তান পেটের ভিতর থেকে হাসির জবাব দিতেন। ক্ষমতা আছে নি? দেয় কে? আরো জোরে, দেয় কে? হ্যাঁ। এখন প্রশ্ন করবেন, হুজুর, মা হাসি দিলে সন্তান পেটের ভিতর থেকে জবাব দেয়, ওই মায়ের নাম কি? ওই মায়ের নাম হলো হযরতে উম্মুল খায়ের ফাতেমা সানি। উম্মুল খায়ের ফাতেমা সানি। এখন প্রশ্ন হলো, হুজুর, সন্তানটার নাম কি? সন্তানটা হলো হুজুর আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহুম। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহু আকবার বলেন। প্রাণ দয়াল রে, হাসির খোরাক দিচ্ছি না, প্রেম নিয়ে শুনেন, মজা পাইবেন। একটু ভাবেন কোথায় ছিলেন, কোথায় আসছি, কোথায় যাব, একটু চিন্তা করেন। প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে। যার যত পালিত ছিল সকলরে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে, প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। সুবহানাল্লাহ করা। রাজাপুরা পুকুর আছে নি? ও পুকুর কোন দিকে আছে? ওই পুকুরে পুষ্কুনিতে হাঁস জানি, হাঁস। হাঁসের বাচ্চা সন্ধ্যাবেলায় না ফিরলে মালিক ঘরে থাকে না। হাঁসের বাচ্চার মায়ায় মালিক ঘর থেকে বের হয়ে পুকুরের পাড়ে যায়, একটা সুই সুই। যখন ডাক দেয় মালিকের কণ্ঠ শুইনা হাঁসগুলা কিনারে ভিড়ে যায়। হাঁসের বাচ্চার প্রতি মালিকের কত মায়া, মায়া রে মায়া, এর চাইতে কোটি গুণ মায়া আমার আল্লাহ বান্দারে বানাইছে। কথা বলেন ঠিক কিনা? বান্দা যখন গুনার দিকে যায়, আল্লাহ কয়, "ও বান্দা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।" আল্লাহু আকবার। আমার রহমত থেকে নিরাশ হইও না। গুনাহ করে ফেলেছো, আমি আল্লাহর নাম রহমান, আমি আল্লাহর নাম গাফফার। যদি ওই নামটা যদি বাড়াইয়া আল্লাহর কাছে ক্ষমা চায়, জবান খুলে বলুন, আমার আল্লাহ, আমার আল্লাহর রহমতের কিনারায় ভিড়াইবে কি ভিড়াইবে না? প্রাণ দয়াল রে, আর পরীক্ষার সময় নাই, করজোড়ে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলাই আমারে, আমার দিন কি এমনে যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহিরির অন্তরে, প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? গুনাহ মাফের মালিক কে? ওই আল্লাহর কাছে একটু আলফানা চাইয়া আমি একটু আল্লাহর ওলিদের শান বলার চেষ্টা করব। কারণ জিকরুল আম্বিয়া ইবাদা ওয়া জিকরুস সালিহিনা কাফফারা। এই মানসিকতাই নিয়ে কিছু কথা বলে বিদায় হয়ে যাব। হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি যখন রাস্তা দিয়ে মজলিসে যেতেন, হঠাৎ করে একটা কণ্ঠ ডাক দিয়ে বলতেন, রাস্তাটা সুন্দর করে করে দাও, এখানে একজন মাদারজাত ওলি বসবেন। উপস্থিত মানুষগুলা ডাক দিয়া বলতো, ও আব্দুল কাদের, ও আল্লাহর ওলি, আপনি এখানে এসেছেন, আপনার সঙ্গে কোনো মানুষ দেখলাম না, আমরাও কথা বললাম না। কে আমাদেরকে বলল রাস্তাটা ফাঁকা করে দেওয়ার জন্যে? কণ্ঠ শুনলাম, মানুষটাকে তো দেখলাম না। কে আমাদেরকে বলল স্পেসটা সুন্দর করে বিছানা গালিচা বিছায়া দেওয়ার জন্যে? কণ্ঠ শুনলাম, কিন্তু মানুষ দেখলাম না। ওই কারবালার কথা মনে হয়ে গেছে। কারবালার জমিনে ইমামে আলী মুকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কল্লা মুবারকটা যখন বর্শার মাথায় ঢুকাইছে, উপস্থিত মানুষ বলতেছে, আমরা তাকায়া দেখলাম কাটা কল্লার জবান দিয়া সূরায়ে কাহাফের তেলাওয়াত শোনা যাইতেছে। আল্লাহু আকবার বলেন কেন? হ্যাঁ, এই জন্য আমার যুবক ভাইয়েরা, এবার গাউসুল আজমকে ডাক দিয়া কয়, ও আব্দুল কাদের, কে কথা বলল? মানুষ দেখলাম না। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, যিনি কথা বলেছেন আল্লাহর পক্ষ থেকে একজন মনোনীত ফেরেশতার কণ্ঠ তোমরা শুনেছো। আল্লাহু আকবার বলেন না কেন? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। তুমি যদি আল্লাহর হয়ে যাও, সব তোমার হয়ে যাবে। এই জন্য হুজুর গাউসুল আজম মাদারজাত অলি, তিনি একদিন উপত্যকার মধ্যে গিয়ে তিনি বসলেন। বসার পরে এমন সুন্দর চেহারার একটা মানুষ আইসা ডাক দিয়ে কয়, "এ আব্দুল কাদের, নদীর পার এসেছো, উপত্যকায় এসেছো, আমি তোমাকে দুইটা কথা বলবো। এক, এক, নীরব থাকবেন প্লিজ, একদম আওয়াজ করবেন না, একটা গুরুত্বপূর্ণ কথা বলতেছি। উপত্যকার মধ্যে দাঁড়াইলো, দাঁড়ানোর পরে একটা লোক আসলো, নূরের চেহারা, আল্লাহু আকবার কোন কেন? ডাক দিয়া কয়, আব্দুল কাদের, আমি তোমার দুইটা কথা বলবো। দুইটা কথার একটা হলো তুমি এখানে থাকবা, শর্তটা একটু মোটামুটি সহজ। আর 2 নম্বর শর্ত হলো আমার হুকুম পাওয়ার আগ পর্যন্ত এখান থেকে নড়াচড়া করা যাবে না। আব্দুল কাদের জিলানী কয়, এত সুন্দর চেহারা, তারে বারবার দেখতে গেলেও আমি এই জায়গাটা ছাড়বো না। এই কথা বলে তিনি 1 মাস কাটাইলেন এই জায়গায় বইসা, 2 মাস কাটাইলেন একই জায়গায় বইসা, 3, 4, 5 মাস, 6, 7, 8, 9, 10, 11, 12, একটা বছর কাটাইয়া দিছে এই জায়গার মধ্যে বইসা। কারণ ঝলক দিয়া যে পলক মাইরা লোকটা চলে গেছে, কোন সময় সেই লোকটা আবার আসবে, মনের জ্বালা নিভাবে। প্রেমের জ্বালা আছে না নাই? যে যারে চিনে হে তারে কিনে। ওই জগতে ডুব দিতে হইব। ওই জগতে ডুব না দিলে আপনি প্রেম বুঝবেন না, আসলে যে কি আছে দুনিয়াটাতে বুঝতেন না। চোখে যা দেখতেছেন সব কিন্তু ম্যাক্সিমাম ধোঁয়াশা, হাকিকত কিন্তু আপনি খুঁজে পাচ্ছেন না এই ধোঁয়াশার কারণে। আপনাকে যেতে হবে একটা নিরেট আলোর জায়গায়, যেখানে গেলে সব আধার কেটে আপনি মঞ্জিল মকসুদে পৌঁছে যাবেন। আল্লাহ বলছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইউখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এবার আব্দুল কাদের জিলানী কয় বছর কাটালো? জোরে জোরে, কয় বছর? 1 বছর কাটালেন। এবার এখন প্রশ্ন করবে, তাই রে হুজুর, 1 বছর কাটাইতে গেলে তো খাবারের প্রয়োজন হয়, তিনি তো সেখানে চুলা নিয়ে যায় নাই, পরিবার নিয়ে যায় নাই, কি খাইলো? আমি দলিলে পেয়েছি, 1 বছর তিনি শুধুমাত্র পানি পান করেছেন আর জংলার লতা পাতাগুলো খাইয়া তিনি একটা বছর কাটাইয়া দিলেন। এরপরে দ্বিতীয় বছরটা শুরু হয়ে গেল। দ্বিতীয় বছরটাও একেবারে 2 বছর কেটে গেল। 2 বছরের ভিতরে তিনি কি খাইলেন জানেননি? তিনি দ্বিতীয় বছরের মাথায় ভারী খাবার ছেড়ে দিলেন, শুধুমাত্র পানি পান করে কাটালেন। তৃতীয় বছর শুরু হয়ে গেল। তৃতীয় বছর যে শুরু হয়ে গেল রে আমার রাজাপুরার বাবা, এই তৃতীয় বছরটা তিনি শুধুমাত্র পানি পান করলেন। পানি পান কইরা রাতের বেলা যে ঘুম ছিল, ঘুমটা হারাম করে দিয়েছেন। তার মানে বোঝা গেল আল্লাহর ওলিরা কথা বলে কম, আল্লাহর ওলিরা ঘুমায় কম, আল্লাহর ওলিরা খায় কম। মোমেনের জন্য তিনটা গুণ আবশ্যক। 1 নম্বর, মোমেন খাবে কম, মোমেন ঘুমাবে কম, মোমেনে কথা বলবে কম। গাউসুল আজম এমন ভাবে একটা বছর, দুইটা বছর, তিনটা বছর কাটাইয়া দিলেন। এরপরে তিনি এখান থেকে নির্দেশ পাইয়া লড়লেন। এখন প্রশ্ন হলো, হুজুর, নির্দেশ দিল, যার নির্দেশে তিনি বসেছিলেন, যার নির্দেশে তিনি আবার জঙ্গলে চলে গেলেন, তার নামটা একটু বলেন না। তার নামটা অন্য কেউ নয়, তিনি হলো হযরতে খিজির আলাইহিস সালাম। কানা আবদান সালিহান, এমন একজন বান্দা যিনি পানির নিচে থাকে। সুবহানাল্লাহ কন না কেন? তার নাম হলো খিজির। খা দোয়াদ র, খিজির মানে সবুজ, সবুজ, আখদারুন সবুজ, আহমারুন লাল, আসওয়াদুন কালো, আসওয়াদুন কালো, আবিয়াদুন সাদা। তিনার নাম খিজির মানে হলো তিনি পানির নিচ থেকে মরুভূমির সাদা বালুর মধ্যে যদি তিনি বসতেন, আমার আল্লাহ সেই জায়গাটাকে সবুজ ঘাসে পরিণত করে দিত।
আর বড় করে বলে না, আল্লাহু আকবার। এই জন্য আমার যুবক ভাইয়েরা, ওই খিজির আলাইহিস সালাম হলো তিনি যার কাছে মুসা কালিমুল্লাহ গিয়ে তরিকতের সবক এনেছিলেন। আজকে আমার সমাজের মধ্যে মানুষ বলে, তিন মসজিদ ছাড়া নাকি কোথাও নিয়ত করে যাওয়া নাকি জায়েজ নাই। আরে বাবা, এলেম অর্জন করার জন্য, সোহবতের জন্য, বেলায়তের জন্য, রহমত কামনা করে ওসিলা তালাশের জন্য একজন লোক একজনের কাছে নিয়ত করে যাবে, এটা হলো মুসা নবীর সুন্নত। আজকে যারা আমাদেরকে বিভিন্ন অপব্যাখ্যা করে, এরা হাকিকতে সত্যকে গোপন রাখে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি প্রায় মাহফিলের মধ্যে বলি, এদের ডানেও যাওয়া যাবে না, বামেও যাওয়া যাবে না। এই জন্য আমি মাঝে মাঝে নীরবে নীরবে গান গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখিব গায়ে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই
গো নবী, পাইলে নিরালাই।
বাবা, আপনারা নবীকে দেখতে চান কি চান না? তাহলে নবীর একটু নীরবে নিরলে চান কি চান না? ঘুমের ঘরে নবীর দিদার আপনারা চান?